কেন?
একটা বিক্রি হয়ে গেছে ভাই, একটা একটা বিক্রি হলো।
বাহ, বিক্রি করে ফেলেছেন। আজকে কাস্টমারের চাপ কেমন?
আর চাপ কম ভাই, লাগে না।
দর্শক আমরা দেখছি শুনছি চুয়াডাঙ্গার আলমডাঙ্গা পশুহাট থেকে আজকে বুধবার, সপ্তাহে একদিন বসে এই বাজারটা, 5 নভেম্বর 2025। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে ভাই।
ভালো আছেন চাচা? এসছেন কোথা থেকে? পুরাদা থেকে এসছেন। কয়টা নিবেন? একটা গরু কিনবেন, কুরবানি পর্যন্ত পালবেন? আচ্ছা আচ্ছা। আসাদ ভাই কয়টা ছিল?
গরু ছিল চারটে ভাই, একটা বিক্রি হয়ে গেছে ভাই, একটা একটা বিক্রি হলো।
এখন তিনটা কেন? বাহ, বিক্রি করে ফেলেছেন। আজকে কাস্টমারের চাপ কেমন?
আর চাপ কম ভাই,
কম, রাইট। কাস্টমারের চাপ কিন্তু আজকে খুব কম।
খুব খুব কম।
ভাই চারটা নিয়ে এসেছিল, একটা বিক্রি করে ফেলেছে, মাত্র তিনটা আছে আর।
দাঁড়ান, আমার ভিডিও দিয়ে আসি ভাই।
ভাই এটা সম্পর্কে বলেন তো কি অবস্থা?
ভাই
এটা শাহিওয়াল, বাহ, নাভিটা তো সেই,
এটা সাইওয়াল গরু ভাই, সাইওয়াল গরু, নাভি খুব ভালো, তারপর হাইটও ভালো আছে।
গলার চামড়া, হাইট কেমন আছে?
হাইট আপনার 57 আছে ভাই।
57।
জি, এটার দাম চাওয়া ভাই 2,45,000 টাকা।
কেমন চাওয়া এটা? 45। সেটা তো চাওয়া দাম না, কেমন বিক্রি করতে পারবেন এটা?
জি জি, এটা আপনার আছে 2,15,000 হলে বিক্রি হবে ভাই।
2,15,000। একটু কমিয়ে দেন,
কমিয়ে বলতে হাটের বিষয় তো, বিভিন্ন ভাই ফোনে কন্ট্যাক্ট করলে হক কমানো যাবে ভাই।
কমানো যাবে, বাই ফোনে কন্ট্যাক্ট করতে হবে, তাই তো? আচ্ছা, আর এই মাঝেরটা
এটা দাম চাচ্ছে ভাই 2,75,000 টাকা।
2,75,000।
জি ভাই,
বাহ, বাছাইকৃত স্পেশাল কালেকশন।
জি ভাই,
2026 কুরবানিতে যারা গরু খুঁজছেন, সুন্দর সুন্দর গরুই কিন্তু আসাদের কাছে আছে আজকে।
মানে যাতে মানে খুব ভালো ভাই যা।
যদিও পরিমাণে কম, কিন্তু গরুগুলো সুন্দর।
জি,
এটা কত টাকা রাখতে পারবেন আপনি?
এটা 35 হলে বেচা যাবে ভাই, 35।
35। কাস্টমার কত বলে?
কাস্টমার বলছে বিভিন্ন রকম বিভিন্ন দাম বলছে, 15 দাম বলছে, 10 দাম বলছে, 20 দাম বলছে, একজন এক রকম দাম বলছে।
কত শুনি? তাই 200 বলেছে অনেকে, তাই না?
জি জি জি,
আপনি শেষমেশ কত?
35।
একটু কমিয়ে দেন।
না আর কমানো যাবে না ভাই, হ্যাঁ আর কমানো যাবে না।
কি বলেন, বাটা রেটে গরু বিক্রি হয়?
বাট এটা বাটার রেট ভাই।
এটা বাটা রেট।
জি
কাস্টমার তাহলে 220 পর্যন্ত বলেছে, আবার ওইদিকে 10 পর্যন্ত বলেছে, 200 বলেছে।
জি জি জি
আচ্ছা, তারপরের এটা শ্যামলা কালারের গরু না?
জি,
এই গরুটাও তো সুন্দর, যদি একটু দেখায় আপনাদের।
এটা পা গুলো খুব মোটা মোটা ভাই, খুব মোটা মোটা পা এগুলো ভাই।
বাহ,
জি ভাই,
দেখার মতো সুন্দর সুন্দর গরুগুলোই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটার দাম কত?
এটার দাম চাচ্ছে ভাই 2,85,000 ভাই।
একটু বেশি হয়ে গেল না?
না গরুটা ভালো ভাই, খালি দামটা বেশি না, গরুটাও ভালো।
কত এটা বিক্রি করতে পারবেন?
এটা 45,000 বেচা যাবে ভাই, 45।
45।
জি,
কাস্টমার কেমন বলেছে?
কাস্টমার আপনার 30, 30, 35, 25, কেউ 20 বলছে, কেউ 10 বলছে, কেউ 200 বলছে, ওটা বলা যাবে না ভাই।
বাহ, লটে নিলে এই তিনটা কত পড়বে পার পিস?
এটা লটে নিলে পার পিস পড়বে আপনার আছে 2,38,000 কে পড়বে ভাই।
2,38,000।
জি, সুযোগ আছে ভাই।
এখানে দাম দরের সুযোগ আছে, তাই তো? হাট দেখে সব বলছেন না খুলে, বাই ফোনে কন্ট্যাক্ট করতে হবে আপনার সাথে নিতে হলে।
জি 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 জি।
দর্শক গরুগুলো সুন্দর, দেখার মতো, চোখে লাগা লাগা গরু।
আর ওই যে ওই গরুটা বিক্রি করিস ভাই, ওই যে ওইটা,
কোনটা বিক্রি করলেন? চলেন আসেন। কোনটা বিক্রি করেছেন?
ওই যে ওইটা।
এটা।
জি,
চলেন যাই দেখি এটা কত বিক্রি করলেন।
ওটা জানি আমি।
বাহ, এটা বিক্রি করেছেন, এটাও তো সুন্দর।
জি ভাই, এটা সুন্দর ভাই, একটু নেপালের ইয়ে আছে ভাই।
হ্যাঁ, কত দিলেন এটা?
এটার দাম বলা যাবে না ভাই, কারণ আপনারা যে নিয়েছে সে আবার আছে এক অনলাইনে একজনের কাছে বেঁচেছে, মানে সমস্যা হবে দাম বললে। দেখা যাচ্ছে, বুঝতে পারলেন, দেখা যাচ্ছে আপনার
আচ্ছা, আপনার থেকে নিয়ে আবার আরেক জায়গায় বিক্রি করে দিয়েছে, তাই না?
বিক্রি করেছি। জি
এটা আর তার কাছে থাকবে না।
জি জি, তার কাছে থাকবে না। এখন দেখা যাচ্ছে দামটা ফাটা
তারপর একটা মানে আইডিয়া দেন তো, এই গরুগুলো আপনারা কেমন দামে বিক্রি করতে পারেন?
ওই আপনার আছে 40 পারে আছে ভাই, 2 লাখ 40 পারে আছে।
2 লাখ 40 পার হয়, বলেন কি
দামে কম আছে ভাই এটা।
তাই?
জি,
আপনার ফোন নাম্বারটা বলেন।
01940215017।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন, হ্যাঁ? আর আপনাদের গরুগুলো কেমন লাগছে সেটাও জানাবেন।